হঠাৎ গরম টিভি নিউজে আপনাদের স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদন, ড্রাইভিং লাইসেন্স সঙ্গে আধার কার্ড যুক্ত না করলে কি হতে পারে। ভারতের পরিবহন দপ্তর এখন ড্রাইভিং লাইসেন্স বা ডিএল এর সঙ্গে আধার কার্ড যুক্ত করার প্রক্রিয়া শুরু করেছে। সরকারের দাবি, এর ফলে জাল লাইসেন্স রোধ হবে, একাধিক লাইসেন্স বন্ধ হবে এবং ডিজিটাল ভেরিফিকেশনের মাধ্যমে নাগরিকরা সহজেই অনলাইন পরিষেবা পাবেন। কিন্তু প্রশ্ন হলো, যদি আধার কার্ড লাইসেন্সের সঙ্গে যুক্ত না করা হয় তবে কী সমস্যার মুখোমুখি হতে হবে? চলুন তাহলে সমস্যাগুলি জেনে নেওয়া যাক। লাইসেন্স নবীকরণে সমস্যা হতে পারে, অনলাইনে ডুপ্লিকেট ডিএল, ঠিকানা পরিবর্তন বা আন্তর্জাতিক লাইসেন্স পাওয়া যাবে না। একাধিক লাইসেন্স থাকলে সেটি বাতিল হয়ে যেতে পারে। ভবিষ্যতে আইন অনুযায়ী আধার সংযুক্তি বাধ্যতামূলক হলে আধারবিহীন ডিএল অবৈধ গণ্য হতে পারে। জরিমানা বা লাইসেন্স বাতিলের ঝুঁকি রয়েছে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ, সমস্যায় পড়ার আগে যত দ্রুত সম্ভব ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধার কার্ড যুক্ত করে নিন। এতে যেমন সরকারি পরিষেবা পাওয়া সহজ হবে, তেমনই আইনগত জটিলতা থেকেও রক্ষা পাবেন। এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আরও আপডেট পেতে সঙ্গে থাকুন হঠাৎ গরম টিভি নিউজের সঙ্গে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।